এই মেয়ে, একটা মানুষের ওজন কমে কেমনে জানেন? ওজন কমানোর জন্য আপনি কি করবেন কন? ওজন কমানোর জন্য প্রথমে সিদ্ধান্ত নেবেন যে আমি আজকে 87 কেজি, আমি আর ওজন বাড়াবো না। এটাই এক নম্বর চিকিৎসা। কি চিকিৎসা? কি যে সিদ্ধান্ত নেবেন আমি আর বাড়াবো না। বাড়ে কেমনে? বেশি করে ভাত খেলে ওজন বাড়ে, বেশি করে চিনি খেলে ওজন বাড়ে। এই দুইটা আমরা খাই কিনা সেটা কত? আরে মিয়া, চায়ের দোকানে গিয়া চা দিছে, হে ফজলু ভাই কি চা দিছেন, এটা কি হয়েছে? চিনি কম দিছেন। আগে কিন্তু 2 চামচ দিছে, পরে আরো 2 চামচ লয়। আরে ব্যাক কল, বিষ বিষ, সাদা চিনি সাদা লবণ বিষ। এটা আপনার জন্য উপকার না, নির্দিষ্ট পরিমাণ দরকার। লবণ, সাদা লবণ যত বেশি খাবেন কিডনি তত বেশি খারাপ হবে, তত বেশি ওজন বাড়বে। এখন কেউ কেউ কি লবণ কি দরকার নাই? দরকার আছে। 2 থেকে 3 চামচ খান সারাদিন আপনি, সেটা তো তরকারির মধ্যে দিচ্ছে, মা বোন দিচ্ছে, দিচ্ছে না? এরপর অতিরিক্ত লবণ নিলে আপনি ব্যাক কল। কারণ কি, লবণে কি দেখে? সোডিয়াম দেখে। এ তো পানি ধরে রাখবে শরীরের ভিতরে, আপনার কিডনি খারাপ হবে, আপনার প্রেশার বাড়বে। চিনি, আপনি তো ভাতের সাথে চিনি খাচ্ছেন, ভাত যে খাচ্ছেন সেটা চিনিতে রূপান্তরিত হচ্ছে।